তো hey viewers, welcome to LUX2GAMER।
Let's go.
তো যারা যারা এখনও আমার পেজটা ফলো করতে পারো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আজকে তোমাদের একটা নতুন একটা বিষয় দেখাবো, সেটা হলো বইয়া পাস। যে আমাদের গেমের মধ্যে একটা নতুন বইয়া পাস এসেছে, সে বইয়া পাসের ব্যাপারে। তো তোমরা যারা যারা কোনো ভিডিওটি দেখো না, তারা সম্পূর্ণ অবশ্যই ভিডিওটা দেখো। তো বইয়া পাসে আমাদের অবশ্যই ভালো ভালো জিনিস দিয়েছে এবার, দেখো দেখতেই পাচ্ছ। তো বাট এগুলো যারা আগে সবার আগে নিতে চাও বা কমপ্লিট করতে চাও, কীভাবে কমপ্লিট করবে, তাই সে বিষয়ে ভিডিও বানানোর জন্য আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কোনো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো। তো ফার্স্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই জায়গাটা দেখাচ্ছে ন্যাশনাল, তো ফার্স্টে এই জায়গাটা দেখাচ্ছে, এটা হলো তোমাদের ম্যাচের মধ্যে যে অ্যারসেনাল যে 5 to 5 Times, এটা তোমাকে প্রতিটা ম্যাচে 5টা ওপেন করতে হবে, ব্যাস, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে প্লে 10 ম্যাচ। তো তুমি যে কোনো একটা ম্যাচ 10 বার তোমাকে প্লে করতে হবে, 10 বার প্লে করার পরে এটা হয়ে যাবে। তারপরের বারটা বলছি দেখো, play the game your for 30 minute, এখানে তোমাকে 300 মিনিট গেম ওয়াচিং করতে হবে। তারপরে তুমি অবশ্যই এটা মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দিচ্ছে দেখো স্পেন্ড আর লাকি, এটা তুমি লাকি রয়্যাল করবে 30 বার, তাহলে তোমার কিন্তু এটা ওপেন হয়ে যাবে। তারপর এটা বলছি দেখো সিএস র্যাঙ্ক মোড কমপ্লিট 20টা ম্যাচ, তো তুমি এখানটা 20টা ম্যাচ যখন খেলবে তখন এটাও ম্যাচটা ওপেন হয়ে যাবে। আর এখানটা বলছি দেখো লাস্ট জ্যাকসনের সিএস ড্যামেজ ড্রিল 5000, তুমি শর্টগানে যখন 5000 ড্যামেজ দিয়ে দিবে তখন এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা? প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসবে, যেহেতু প্রতিটা সপ্তাহে একটা করে আনলক আছে, তো সে বিষয়ে ভিডিওটা দেখার জন্য অবশ্যই তো চ্যানেলে যারা নতুন হয়ে আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।